ভর্তাপ্রেমী বাঙালিদের জন্য আজ হাজির হয়েছি লাউ পাতা ভর্তা নিয়ে। লাউ পাতা ভর্তার জন্য গোড়ার দিকের পাতাগুলো আমি দশ থেকে বারোটার মতো নিয়ে নিয়েছি। পাতাগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে পাতাগুলোকে সিদ্ধ করে নেব। হাঁড়িতে দেওয়ার আগে ছোট ছোট করে টুকরো করে নেব। দিয়ে দিলাম সামান্য একটু পানি আর স্বাদ মতো লবণ। খুব বেশি পানি দিব না, কারণ পাতা থেকেও পানি বের হবে। ঢাকনা দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তিন চার মিনিট পর ফিরে এসেছি। পানিটা প্রায় টেনে গিয়েছে আর শাকটাও সিদ্ধ হয়ে গেছে। এখন বাকি পানিটাও আমি ভালোভাবে শুকিয়ে নেব। পানি একদম শুকিয়ে গেছে। এবার সিদ্ধ পাতাগুলো আমি তুলে নিচ্ছি। এখন ফ্রাইং প্যানে শুকনো মরিচ টেলে নেব। সেজন্য তিনটে শুকনো মরিচ নিয়ে নিয়েছি এবং খুব ভালোভাবে শুকনো মরিচগুলোকে টেলে নেব। আমার শুকনো মরিচগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তুলে নেব। একই প্যানে দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দিব চার পাঁচটার মতো কাঁচামরিচ আর দেশি রসুন কুচি। দিয়ে এখন কিছুটা ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। দিয়ে আবারও সবগুলো ভালোভাবে ভেজে নেব। আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন রসুন পেঁয়াজ মরিচ নরম হয়ে গেছে। আর ভর্তার জন্য রসুন পেঁয়াজ বেশি কড়া করে ভাজতে হয় না। এ পর্যায়ে আমি দিয়ে দিব সিদ্ধ করে রাখা সে লাউ পাতা। দিয়ে ভালোভাবে মিশিয়ে আবারও কিছুটা সময় ভেজে নেব। দিয়ে দিব স্বাদমতো লবণ। লাউ পাতা সিদ্ধর সময় আমি লবণ দিয়েছিলাম। এখন মরিচ পেঁয়াজ অনুপাতে কিছুটা লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেব। সবগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে তুলে নিয়ে যাচ্ছি বাটার জন্য। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের লাউ পাতার ভর্তা। এভাবে ভর্তা করলে ভাত খাওয়ার রুচি কয়েক গুণ বেড়ে যাবে। তিনটে মরিচ তো ভর্তার সাথেই দিয়ে দিয়েছি, আবারও একটা মরিচ ভেজে ভর্তার উপরে দিয়ে দিলাম। কারো ঝালটা কম মনে হলে ভাতের সাথে মিশিয়ে খেয়ে নেবে।